এক কি চারশো তিনশো দুইশো এরকম, এক কি চারশো তিনশো।
আসসালামু আলাইকুম শরীফ ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ, দর্শকের দোয়ায়।
শরীফ ভাই, আজকে ইলিশের বাজার কিনা কেমন চলছে বা ইলিশ এখন বাজার কেমন?
আজকে বাজারে ইলিশ মাছ অনেক আছে, ক্রেতা কম, ক্রেতা কম।
অনেক আছে, ক্রেতা কম। কারণটা কি ভাই, এখন বাজারে ক্রেতা কম কেন? এখন তো ইলিশের দাম কমছে।
এখনো অনেকে বেতন পায় নাই, এখনো অনেকে বেতন পায় নাই।
হ্যাঁ হ্যাঁ
বেতন পাইলে মাছের দাম বাড়বে।
শরীফ ভাই, সত্যি কথা বলেন তো, এখন কি বাজারে ইলিশের দাম কি কমছে নাকি?
এখন দাম কমছে, এক এক কেজিতে তিনশো টাকা দুই টাকা কমছে।
হ্যাঁ সত্যি কথা, অনেকে বলে যে ভাই এখনো ইলিশের দাম কমে না, এটা কি সত্যি?
তারা কিনে নেন তো জানি না, বেশি দাম দিয়েছিল জানে না, কম দাম দিয়েছে তাও জানে না।
আচ্ছা, তাহলে তারা জানে না নাকি? আচ্ছা, আপনি এইখানে কোন কোন জায়গার ইলিশ মাছগুলো বিক্রি করতেছেন?
আমি চাঁদপুরে মাছ ছাড়া বেশি না, সবাই জানে আমার মাছের চকচকা ফকফকা দগদগা সুন্দর।
চাঁদপুর ছাড়া আপনি বিক্রি করেন না?
জি,
হ্যাঁ, আপনার কাছে যে এই যে বড় বড় যে ইলিশ মাছগুলো আছে, এই মাছগুলো কোন জায়গা থেকে আনা ভাই? এটা এই এটা হুম আচ্ছা, এটা অরিজিনাল চাঁদপুরের মাছ।
অরিজিনাল চাঁদপুরে দেখেন মাছটা, চাঁদপুরের মাছটা একটু সাদা কিছুটা সবুজ কালার দেখাবে, চকচকা দেখাবে। হ্যাঁ,
আচ্ছা, এটা অরিজিনাল চাঁদপুরের মাছ। এক একটা ওজন কতটুকু আছে ভাই এগুলা?
এগুলো আছে এক কেজি দুইশো তিনশো গ্রাম, ওইটা আছে এক কেজি চারশো পাঁচশো গ্রাম,
এক কেজি দুশো থেকে তিনশো গ্রাম। আচ্ছা, এই মাছটা আছে বাজারে কত করে বিক্রি?
মাত্র ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ।
মাত্র ষোলোশো পঞ্চাশ।
হ্যাঁ,
এই মাছটা আগে বিক্রি করতেন কত করে? এই
আঠারোশো পঞ্চাশ উনিশশো বেশি।
আঠারোশো উনিশশো টাকা বিক্রি করতেন।
হ্যাঁ,
এখন ইলিশের দাম অনেকটাই কমছে।
অনেকটাই কমছে। এই যে আঠারোশো পঞ্চাশ। কটা মাছ দিবেন আপা? শুনেন, কটা মাছ দিবেন?
শরীফ ভাই, বাজারে এখন ইলিশের চাহিদা কিরকম ভাই?
জি ভাই, চাহিদা আছে আলহামদুলিল্লাহ, ভালো মাছের চাহিদা বেশি, চিরাঙ্গা মাছ চাহিদা কম।
আচ্ছা
আরে মাছ মাপ তো আমার আমার দেয়া জানা আমি কত বই পাইকারি দুই নম্বরের কথা বলতে কয়ে দরকার আছে।
অরিজিনাল মাছ যেটা, এই যে আঠারোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ। ভালো খাইলে আসেন।
শরীফ ভাই, আপনার কাছে যে এইখানে আরেকটা ইলিশ মাছ আছে, এই মাছটা কোন জায়গা থেকে আনা? এটা তো এটা এটা তো অরিজিনাল চাঁদপুরের মাছই নাকি?
অরিজিনাল চাঁদপুরের মাছ, অরিজিনাল চাঁদপুরের মাছ। ইয়েস ইয়েস, আমি দুই নাম্বার বেশি না, দুই নাম্বার বেশি না।
এই এগুলো এক একটা ওজন কতটুকু আছে? এই এগুলো এক একটা ওজন কতটুকু আছে?
এক কি চারশো পাঁচশো গ্রাম ওজন।
এক কেজি চারশো গ্রাম পাঁচশো গ্রাম।
দেখেন কোনো খুঁত নাই, লাল নাই, গোলা নাই, একদম পরিষ্কার মাছ।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
দেখেন কত সুন্দর মাছ, বুঝছেন? একদম নিখুঁত মাছ, কোনো খুঁত নাই, একবারে গোল, মাথা ছোট, মাছটা মোটা।
আচ্ছা
দেখেন কুতার মতো মোটা মাছ, একেবারে মোটা।
আচ্ছা
এই যে মাথা কত ছোট, কত বড় মাছটা, দেড় কেজি মাছটা, এই দেড় ইঞ্চি মাথা, মাত্র দেড় ইঞ্চি মাথা।
হ্যাঁ, অনেকটাই মাথা ছোট। আচ্ছা, মাথা ছোট থাকলে কি হয় ভাই?
ওই পদ্মার মাছ অরিজিনাল চাঁদপুরের হয়, হ্যাঁ অরিজিনাল।
আচ্ছা, এটা অরিজিনাল তবে নাকি? আচ্ছা,
আসেন, এই যে
হ্যাঁ
ভালো মাছ চিনার উপায় হলো মাছ হলো গোল, একবারে মোটা হবে আর একবারে ফ্রেশ হবে, কোনো দাগ থাকবে না, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা
লাল হবে না, শরীর লালচা লালচা হবে না, অরিজিনাল মাছ থাকবে, একবারে চকচক চকচক করবে, চকচক করবে, ফ্রেশ থাকবে মাছ একবারে একদম ফ্রেশ।
আচ্ছা, লাল হবে না, অরিজিনাল চকচক করবে। আচ্ছা, অরিজিনাল ফ্রেশ থাকবে। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম,
তাহলে শরীফ ব্যবসা যোগাযোগ করেন। আমার মাছ দেখেন, আইসা মাছটা লাল কিনা কালসা কিনা, কালসা বলতে কি মাটি কালার, ডাইরেক্ট চিটাগাঙের।
আচ্ছা,
লাল মাছ একদম চিটাগাঙের, বেশি ডিম, অনেক ডিম, নাভির বুকলো ফেটে যায়, অর্থাৎ আইসটা মাইসটা উঠে যায় এক সাইডটা। এটা হইল চিটাগাঙের মাছ, বুঝছেন? মাটি মাটি কালার, চোখ চ্যাপটা, এটা হলো চিটাগাঙের মাছ, চিটাগাঙের মাছ, ঠিক আছে? অরিজিনাল মাছ হবে চকচকা, ফকফকা, ধকধকা, বেঁকা হবে না, লাল হবে না, আইসটা উঠবে না। দেখেন আপনারা, আমার মাছে কোনো আইসটা ওঠে না, একবার কসকস করে মাছ দেখেন, কোনো খুঁত নাই, একবারে নিখুঁত মাছ, পুরো নিখুঁত,
চকচক করে। আচ্ছা,
সরি, বাইশটা ওঠে না
একবারে নিখুঁত সেই মাছ।
এ যে খাইবো এক কইব জীবনে যে জিনিস এই বাজারে সেরা, এটা কেনা।
কেজি সতেরোশো পঞ্চাশ টাকা একদম। অরিজিনাল মাছগুলো হবে হাট, হাট হবে। আপনি ঝুল দিবেন, আপনার আমি কত শিখামু কন, এইভাবে ধরে ঝুল দিবেন, ঝুল দিবেন, ভাঙবে না, ঝুল দিবেন, ঝুল দিবেন, এক হাত দিয়ে ঝুল দিবেন, যে টাইট ফিট অরিজিনাল মাছ।
হ্যাঁ, টাইট ফিট অরিজিনাল মাছ।
হ্যাঁ, টাইট ফিট হবে মাছ, যেটা মাছ অরিজিনাল টাইট ফিট হবে, যেটা মাছ নকল এটা নরম হবে, লুজ হবে, লেলে করবে, তাদের করবে লেলে তাদের মাছ আমি বেশি না, একদম সতেরোশো পঞ্চাশ কেজি, এক কেজি চারশো পাঁচশো গ্রাম ওজন। অরিজিনাল মাছ কখনো ভাঙ্গে না, হাট থাকে হাট, একের মাছ। ইলিশ খান, ভালো থাকে। দেখেন, দেখেন, খেয়াল করেন, এটা খেয়াল করেন, এটা খেয়াল করেন দর্শক ভাইরা, দেখেন সেই মাছ, দেখার মতো মাছ। কেমনে আপনাদেরকে বুঝামু? আপনার চিন্তা কাছে নিয়ে গেলে ঠকবেন। বাজারে ভালো ভালো দুইটাই আছে, ভালো যেটা মাছ, অরিজিনাল যেটা মাছ, এটা কাজের বুয়া উন্নত নিয়ে আনন্দ নিয়ে মাছ কাটে, হাসে আর কাটে। আর যেটা নিষ্ঠা মাছ, মাছ কাটতে গেলে কাটা খুললে যায়, ওটা কাজের বুয়া বিরক্ত হয়, মানে আসতে উঠে কষ্ট জায়গা। আর যেটা তাজা মাছ, বড়ির সাথে খালি বাজারে আসতে উঠে জায়গা। আর যেটা নরম মাছ আসতে উঠতেছে না। আর কেমনে আপনাকে আমি বুঝাইতাম কন? তাও তো আমি ঠকে যান গা, খালি পঞ্চাশটা একশো টাকা কমে খোঁজেন আর মাছ নিয়ে যান খারাপ। আরে ভাই পঞ্চাশটা একশো টাকা বেশি দেন না, ভালো মাছ নেন না ভাই, নেন না ভালো মাছ, হ্যাঁ আইসে ভালো মাছ নেন না, খালি পঞ্চাশটা একশো টাকা কমে আশা করেন আর নিয়ে যান খারাপ মাছ, ঠিক আছে? টাকার মায়া করেন, টাকার মায়া করেন, টাকা জলে ফেলা দিয়েন না। ভালো মাছ কিনতে আয়া খারাপ মাছ নিয়ে যান না, ভালো মাছ খুঁজে বাইর করেন। বাজারে ভালো মাছ দুটি আছে, আপনি চিন্তা গেলে জিতবেন, আপনি না চিনলে ঠকবেন। একটা কথা মনে রাখবেন, আসেন আসেন, চিনলে জিতবেন, না চিনলে ঠকবেন।
শেষ করো তাড়াতাড়ি, রোদে মাথা ধরে আছে আমার। ওই দেখেন কিভাবে মেডিসিন দিতে আছে ওস্তাদে।